আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাকে খেজুর খাওয়ানোর উপকারিতা কি, খেজুর খেলে কি কি উপকার পাওয়া যায়, সব কিছুই ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি। খেজুরে থাকা ফাইবার বাচ্চার টয়লেট নিয়মিত করবে, শরীর আর্দ্র থাকবে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। এছাড়াও জ্বর এবং পক্স থেকে রেহাই। জ্বর বা পক্সের মতো রোগ হলে দ্রুত সেরে উঠতে সাহায্য করবে খেজুর, কেননা খেজুরেই আছে অনেক পুষ্টিগুণ। দুধের সাথে খেজুর মিশিয়ে খাওয়ান, উপকার পাবেন। বাচ্চার আমাশয়ে নিরাময়। পেটে ব্যাকটেরিয়ার উৎপাতে আমাশা হতে পারে শিশুর, এর প্রতিকারও খেজুর থেকে পাবেন। রক্তে বাড়বে হিমোগ্লোবিন। খেজুরে আছে অনেক আয়রন, এর প্রভাবে বাচ্চার রক্তে হিমোগ্লোবিন বাড়বে, চুল থাকবে চকচকে এবং ত্বক থাকবে উজ্জ্বল। এছাড়াও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে পটাশিয়াম, আর এই পটাশিয়াম পাবেন খেজুর থেকে। তাই অবশ্যই বাচ্চাদের খাদ্য তালিকায় খেজুর রাখা অত্যন্ত জরুরি। ছোট বাচ্চার দাঁত ওঠার সময় পাকা খেজুর খাওয়ান, দাঁত গজানোতে সাহায্য হবে। খেজুর মাড়ি সবল করবে এবং দাঁত শক্তপোক্ত করবে। এছাড়াও নিয়মিত খেজুর খেলে আরও অনেক রোগ থেকে মুক্তি মিলবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।